দোসর ছিলেন, যারা ম্যাক্সিমাম এই ফিল্ড সুপারভাইজার ছিলেন, শ্রীনগরের ফিল্ড সুপারভাইজার ছিলেন মোহাম্মদ ইসরাফিল। এই ইসরাফিল ঘাতক আমার কেন্দ্র আমি তিন বছর পর্যন্ত সুন্দরভাবে পরিচালনা করেছি।
মুফতি সারোয়ার তিনি প্রশিক্ষক ইসলামী ফাউন্ডেশন ছিলেন, তার স্থায়ী অপসারণ ও তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করছেন ইসলামী ফাউন্ডেশন যে শিক্ষক রয়েছে তারা।
যেদিনকারই আমার কেন্দ্রে গেছেন, আমার ছাত্র পেয়েছেন, আমার হাজিরা ঠিক পেয়েছেন, তারপরও বিভিন্ন কৈফিয়ত দিয়ে আমাকে চাপের মধ্যে রাখা হয়েছে। এবং কোন জায়গায় গেলে আমাকে বলতেন যে এই কাজের জন্য আপনার এ কাজ করতে হবে। আমরা যদি প্রতিবাদ, আমি যদি প্রতিবাদ করতাম তখনই আমার উপরে রাগান্বিত থাকতেন। আমার দুঃখের সাথে বলতে হয়, এই সরোয়ারের সরোয়ারের জন্য সরোয়ার সহ আজকের আমরা এই মুন্সিগঞ্জ জেলা থেকে তাকে ট্রান্সফার করছেন না। আমাদের ভাইরা ওই গাজীপুরেও আছে, আমাদের ভাইরা বরিশাল রয়েছে, আমাদের ভাইরা খুলনা রয়েছে, সমস্ত বিভাগের আমাদের ওলামা কেরামরা রয়েছে। কিন্তু ওই সমস্ত ভাইরা আর এই স্বৈরাচার, এই স্বৈরাচার সরকারের এই এজেন্ট মুফতি সরোয়ারকে আর দেখতে চাই না। ওই ইসলামিক ফাউন্ডেশন থেকে বাদ দিতে হবে, এটাই আমরা আমি কামনা করি। এজন্য আপনাদের কাছে আমি একথা বলতে চাই, শুধু সরোয়ার নাম, সরোয়ারের সাথে যারা এই অপকর্মে লিপ্ত ছিলেন, যারা ফিল্ড সুপারভাইজার ম্যাক্সিমাম তারা ইমামদের উপরে নির্যাতন করেছেন, তারা তাদের উপরে চাপ প্রয়োগ করছেন এবং অনেকের কেন্দ্র অনর্থকভাবে বাদ দিয়েছেন। আমি একথা বলতে চাই, যে সমস্ত ইমামদেরকে, যে সমস্ত শিক্ষকদের কেন্দ্রগুলো বাদ দিয়েছেন, ওই সমস্ত ভাইদের কেন্দ্রগুলো বহাল রাখবেন এবং এই সমস্ত অপকর্মের কারণে মুফতি সরোয়ার সহ তার দোসরদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে জাতির সামনে স্পষ্ট করতে হবে। আমি আরো বলতে চাই যে আজকের আমাদের ভাইরা আজকের এভাবে নির্যাতিত, নিপীড়িত, জুলুম অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু মুখ খুলতে পারিনি। আজকের যারা আওয়ামী লীগ করতেন, এই আওয়ামী লীগের শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের কাছে সংবাদ আসছে, এই আন্দোলনের সাথে যে সকল কেরাম জড়িত আছে, বিভিন্ন বড় বড় রাজনৈতিক নেতাদের মাধ্যমে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আজকের প্রেস ক্লাব থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, যদি এই হুমকির দ্বারা অব্যাহত থাকে, এরকম বৈষম্য আচরণ যদি অব্যাহত থাকে, সরোয়ারের পিঠের চামড়া থাকবে না।